বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দোকানে প্রচুর পরিমাণে ক্রেতা আসার এবং জালে প্রচুর পরিমাণে মাছ আসার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব, যদি এই আমলটি আপনি একবারের জন্য আজকে যে নিয়মে বলে দিব, যদি সঠিক নিয়মে করতে পারেন, সারা জীবনে কোনোদিন আপনার দোকানে বেচাকেনি নিয়ে আর কোনোদিন কোনো চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ ফেরেশতা পাঠিয়ে এমনভাবে ক্রেতাদের মনে আপনার দোকানের প্রতি আকর্ষণ, ভালোবাসা, মায়া মহব্বত সৃষ্টি করে দিবে, তারা আপনি ছাড়া আর অন্য কারো দোকান থেকে কোনো কিছু ক্রয় করতে তাদের ভালো লাগবে না। দেখবেন আপনার দোকান থেকেই সে কিনবে। আপনার দোকানে যারা একবার ঢুকবে তারা অন্যান্য দোকানে হয়তোবা যেতে পারে কোনো কারণে, কিন্তু পুনরায় আপনার দোকানেই ফিরে আসবে। একই জিনিস যদি অন্য দোকানে দেখে তাদের ভালো লাগবে না। আপনি ছাড়া অন্য কারো কাছ থেকে জিনিস কিনতে তাদের ভালো লাগবে না। তাদের দোকানের প্রতি, আপনাদের দোকানটার প্রতি তাদের এমন এক মায়া আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন। এই তিলসামের সাথে জড়িত বিশেষ খাদেমরা এমন এক মায়া তৈরি করে দিবেন যে তাদের আর অন্য কারো দোকান থেকে ক্রয় করতে কোনো মতে ভালো লাগবে না। দেখবেন পাগলের নাই, বেশি দাম দিয়ে হলেও আপনার দোকান থেকে কিনবে। তবে এমন অনেক মানুষ রয়েছে, দেখা যায় পাশের দোকানদার আপনার উপরে জাদু কুফরি করতে পারে, জিন চালান দিতে পারে, আপনার দোকানে বেচাকিনি বন্ধ রাখতে পারে। মনে রাখবেন, আজকে এমন এক আমল কথা বলে দিব, এই জীবনে বেঁচে থাকতে কারো ক্ষমতা নেই আর কোনো দিন আপনার দোকানে বেচাকিনি বন্ধ করবে, সেটা কোনোদিন সম্ভব না। আপনার দোকানের চাইতে আশেপাশে কেউই কখনো বেশি কখনোই বিক্রি করতে পারবে না। এমন এক বরকত আল্লাহ তাআলা ঢেলে দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আর যে সকল ভাই বোনেরা নদীতে বা বিভিন্ন জায়গায় মাছ শিকার করেন, তারা অনেকেই রয়েছেন বলেছেন এমন এক আমল দেওয়ার জন্য যেই আমলের দ্বারা প্রচুর পরিমাণে মাছ আসতে পারে। আমি আপনাদেরকে আজকে এমন এক আমলের কথা বলে দিব আর এমন এক বরকত আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়ে দিবেন যে আপনি অন্যান্য দিন কি পরিমাণ মাছ শিকার করেছেন সেটা একটু খেয়াল রাখেন, আর এই আমল করার পরে যেয়ে দেখেন মাছ আপনা আপনি আপনার জালে চলে আসবে, আর এত পরিমাণ আসবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে আমি আপনাদেরকে এই দুইটি আমল এমনভাবে বর্ণনা করব, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ যারা এই দুইটি পেশায় নিয়োজিত রয়েছেন, যারা হচ্ছে বেচাকিনিতে নিযুক্ত রয়েছেন এবং মাছ শিকারে নিযুক্ত রয়েছেন, এই দুইটি পেশার মানুষ আর জীবনে কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। আল্লাহ তাআলার রহমতের ছায়ায় এমন ভাবে আপনি রহমত পেতে থাকবেন যা আপনার কল্পনার অতীত। এই যে তসামটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূরা নসরের তসাম। আপনারা জানেন ইদা আপনার হচ্ছে ইজা জা ওয়াল ফাতহ, এই যে সূরাটি রয়েছে, এই সূরাটি হয়তো অনেকেই পাঠ করতে পারবেন না, তিলাওয়াত করতে পারবেন না। এই জন্য তলসাম আকারে আজকে এমন এক সহজ আমল দিব, যেই আমলের মাধ্যমে আপনারা হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত বিষয়টিকে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পাবেন এবং সারা জীবনের জন্য পাবেন। শুধু আপনাদেরকে আমলটি আমি যেভাবে বর্ণনা করব সেইভাবে করতে হবে। আপনারা এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা তো অবশ্যই, এবং তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে পূর্ণ কাজ করে দিবে, এই বিশ্বাস নিয়ে আমল করবেন। আপনারা কেবলামুখী হয়ে বসে পারলে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আপনি হচ্ছে বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কিসমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম। কিংবা প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুইল আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার দোকানে প্রচুর পরিমাণে বেচাকিনি বৃদ্ধি করে দিন। আর যারা হচ্ছে মাছ শিকারের কথা বলবেন, তারা বলবেন আমার জালে মাছ আসার পরিমাণ প্রচুর পরিমাণ আল্লাহ তাআলার হুকুমে বৃদ্ধি করে দিন। এই কথাটি তিনবার বলতে হবে। এরপরে আমল শুরু করতে হবে। আমল করার শুরুতে চেষ্টা করবেন সরফুল উম্মাহ তাহসিন করার জন্য। যারা সরফুল উম্মাহ তাহসিন পারবেন না, তারা লাইভ ভিডিও থেকে একটু দয়া করে সরফুল উম্মাহ তাহসিন দেখে নেবেন, সেখানে আমি নিজে তেলাওয়াত করে দিয়েছি। আর যদি মনে করেন নিজে করতে পারবেন, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি হচ্ছে সরফুল উম্মাহ তাহসিনের লিঙ্ক পেয়ে যাবেন। এই সরফুল উম্মাহ তাহসিন করলে রুহানি জগৎ থেকে এমন এক সাড়া আসবে যে আপনার ভাগ্যের চাকা এমনভাবে ঘুরে যাবে যে শুধু বরকত আর বরকত দেখতে পাবেন। আপনারা হচ্ছে যারা নিজেরা করবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সরফুল উম্মাহ তাহসিন দেখে নেবেন। আর যারা হচ্ছে আমার মুখ থেকে শুনবেন লাইভ ভিডিও থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে আমার যে Sahih Islamic Ruqyah রয়েছে ওই চ্যানেলের ভিতরে লাইভ ভিডিওতেই হচ্ছে আপনারা এই সরফুল উম্মাহ তাহসিন তেলাওয়াত অবস্থায় পেয়ে যাবেন। আমি তেলাওয়াত করেছি, সেটা শুনলেই আপনাদের কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে আমি যেভাবে লিখলাম হুবহুব আপনারা সেভাবে লিখবেন। তালসামটি লেখার পরে আপনারা যে কাজটি করবেন, অবশ্য অবশ্যই তালসামটিকে আপনারা যে কোনো দিন ফজরের নামাজের পরে অথবা আসরের নামাজের পরেও করতে পারেন। উত্তম সময় চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক রয়েছে, ওখান থেকে উত্তম সময় সম্পর্কে জানতে পারবেন। আর যারা মনে করেন এসব জানার দরকার নেই, যে কোনো নামাজের পরেও করতে পারবেন। আর আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই অতি তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা অতি তাড়াতাড়ি আমার চ্যানেলের মাধ্যমে জিনের একজন বিশেষ রাজা রয়েছে, আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দিয়েছেন, তার নাম হচ্ছে কুলাল। এই কুলাল অতি সময়ের ভিতরে কোনো মানুষকে বিশেষ রত্নের মাধ্যমে, বিশেষ একটি অদৃশ্য কিছুর মাধ্যমে আল্লাহ তাআলার হুকুমে তাড়াতাড়ি ধনী বানিয়ে দিতে পারেন। সেই আমলটি আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির করবেন ইনশাআল্লাহ। এর আগে অবশ্য কুলাল জিনের একটি আমল দিয়েছি, তবে আরো চমৎকার আমল আমি আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। এই আমল করার জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, যে সকল ভাই বোনেরা আপনারা হচ্ছে এই যে তলসামটি দোকানের বেচাকেনা বৃদ্ধির জন্য করবেন, তারা দোকানের দরজায় কেউ যেন দেখতে না পায় এমন একটা জায়গার মধ্যে তলসামটি আপনারা লিখবেন, অথবা কাগজে লিখে সেখানে ঝুলিয়ে দিবেন, টানিয়ে দিবেন, অথবা কষ্টি আঠা দিয়ে লাগিয়ে দিবেন। এরপর আপনাকে যে কাজটি করতে হবে, আর যারা হচ্ছে আপনার মাছ শিকারের জন্য এই আমলটি করবেন তারা এটি লিখে মাদুলিতে ভরে অথবা হচ্ছে আপনি কোনো মতে হচ্ছে কোনো কিছু দ্বারা সে মাদুলি মুখ বন্ধ করে জালের সাথে কোনো মতে এটাকে বেঁধে দিবেন। কিন্তু তার আগে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, শ্রেষ্ঠ একটি কথা রয়েছে, যে কথা পাঠ করলে আপনার কাজ তৎক্ষণাৎ হবে। সেই মহান কথাটি যেটা হযরত সুলাইমান ব্যবহার করতেন, নাসিব ইবনে বরখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদুল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা সে আজিমাত বারহাতিয়া হয় পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জারিন মাজ্জারিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইরাকিন বাসকাইরাকিন কাদমাদিন কাদমাদিন আনগেলেরতিন আনগেলেরতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাওনাইহিন বিকাতাওনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারকিন শামখাবারকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খাসতা সামাহুম ওয়া বাসারুম সুমানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এটাকে তাসাম সামনে রেখে আমার মুখ থেকে হয় পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজে পাঠ করবেন। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি, তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, আপনারা ইজাজত নিয়ে আমল করলে আমার সাথে থাকা শক্তিগুলো আপনাদের বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে। আপনারা হচ্ছে এই তালসামটিকে দোকানে করলে দরজায় টাঙাবেন, আর যদি মাছ শিকারের জন্য করেন তাহলে জালের সাথে বেঁধে দিবেন। তবে আপনাদের এর পরের দিন এবং তারপরের দিন কাজ থাকবে, যারা দোকানের জন্য আমল করবেন তারা হেডফোন দিয়ে হোক, স্পিকার দিয়ে হোক, যেভাবে হোক দোকানে বসে বসে এই আজিমাত বারহাতিয়াকে আপনাদের পঁয়তাল্লিশ বার শুনতে হবে পরপর দুই দিন। আর যদি মনে করেন লাউড স্পিকার দেওয়া যায় তো লাউড স্পিকার দিবেন। আর যদি মনে করেন যে লাউড স্পিকার দেওয়া সম্ভব না, হেডফোন দিয়ে শুনলেও হবে। কিন্তু যারা মাছ শিকারের জন্য আমল করবেন, ওই শিকারের অবস্থায় অথবা শিকার করে এসে যে কোনোভাবে পরপর দুই দিন এটাকে শুনবেন, অথবা আপনারা হচ্ছে পাঁচ করবেন, যেটা আপনারা করেন না কেন, সারা জীবনের জন্য এমন এক রত্ন আপনি পেয়ে যাবেন যে শুধু সেখান থেকে আসতেই থাকবে, আসতেই থাকবে। ক্রেতা এত পরিমাণ বৃদ্ধি পাবে, বললাম তো অন্য দোকান থেকে কিনবেন, আপনার দোকান থেকে কিনতে বাধ্য হবে, আল্লাহ তাআলা সে ব্যবস্থা করে দিবেন। মাছ এত পরিমাণ আসবে, কেউ মাছ পাক আর না পাক, আপনি ভরপুর হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধু আমলটি যেভাবে বললাম একবারের জন্য প্রয়োগ করে দেখেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।